ম্যাক্সের কথা বলি আর রিয়ামনির কথা বলি। তো এখন বাঙালি তো অবশ্যই চোখ আছে, ভালো বুঝে মন্দ বুঝে।
হ্যাঁ, হ্যাঁ,
ভাইরাল চাইলে এরা দুজন হইতে চায়, কিন্তু এরা তো হিরো আলম ভাই তো আগে দিয়ে ভাইরাল।
কিন্তু হ্যাঁ কিছু কিছু কাণ্ড করে থাকে, আসলে এটা নতুন করে ট্রেন্ডিং এ থাকার জন্য সবসময়।
একটু ট্রেন্ডিং এ থাকার জন্য, একটু মানে আলোচনা থাকার জন্য। কিন্তু এই কাজটা যে করছে, এই কাজটা আমার মানে মাথা থেকে আসতেছে যে এই কাজটা মোটেও ঠিক হয় নাই।
প্রশ্ন শেষ। আচ্ছা, হিরো আলম আর একটা ছেলে আছে, ওর নাম জানো কি, ওর বউ পাল্টাপাল্টি করছে। হ্যাঁ, দুইজনে বউ পাল্টাপাল্টি করে ভিডিও করতেছে। আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন একটু বলেন তো, তারা কি আসলে ভাইরাল হবে লাগে করতেছে না আসলে পাল্টাপাল্টি করছে?
আমি হ্যাঁ অবশ্যই এটা ভাইরাল, পুরোটাই ভাইরাল হওয়ার জন্য, কারণ মানুষের ভাইরাল হওয়ার জন্য ভাই এমন কিছু করে এখন যেটা মানে আমাদের সমাজের বাহিরে হয়ে যায়, কিন্তু আমাদের এটা কোনো মানে ঠিক না। আর যে ম্যাক্স ওবিরিয়াস যেটা, এটা হলো আমার হাজবেন্ডের স্টুডেন্ট ছিল এক সময়।
ছিল।
তারপর ওই যে মামুন, প্রিন্স মামুন, ও এক সময় ছিল, তো অনেক কিছুই তো ধরতে গেলে
উটি বাদ দাও, এটা বাদ দাও, মানুষ এটা বলা ভালো।
আচ্ছা যাই হোক ভাই, আমি একটা জানতে চাচ্ছি যে এই যে এরা যে বউ পাল্টাপাল্টি করছে, যাই হোক আপনি মানুষে কিন্তু অনেকেই অনেক কিছু ভাবতেছে, আপনি এটা নিয়ে আমি
অনেক খারাপ দিকে।
এটা আমি একটা কথা বলতে চাবো এখানে, আমি হিরো আলম ভাইকে অনেক আগে থেকে একটু জানি, ওনাকে তো আর ভাইরাল করার দরকার নেই, উনি তো এমনি ভাইরাল।
কিছু জানতে চাচ্ছি। হ্যাঁ না, হ্যাঁ তো এমনি ভাইরাল, আমিও জানি।
ওনার কাছে ইতি যে গেছে, এখানে ইতি তো রাইট আছে যে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছ, আমি যেতেই পারি, আমি যার কাছে তাকে দিতে পারি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, যার কাছে যায় তার কাছে ভিডিও করতে পারে।
ওদের সাবজেক্টটা আলাদা। বা এখন ম্যাক্সের কথা বলি আর রিয়ামনির কথা বলি। তো এখন বাঙালি তো অবশ্যই চোখ আছে, ভালো বুঝে মন্দ বুঝে।
হ্যাঁ, হ্যাঁ
ভাইরাল চাইলে এরা দুজন হইতে চায়, কিন্তু এরা তো হিরো আলম ভাই তো আগে দিয়ে ভাইরাল।
হ্যাঁ, সে কিন্তু হিরো আলম ভাই অনেক আগে থেকেই ভাইরাল, তারপরেও কিন্তু হ্যাঁ কিছু কিছু কাণ্ড করে থাকে, আসলে এটা নতুন করে জনপ্রিয় হবার জন্য, নতুন করে ভালোবাসা পাওয়ার জন্য, ট্রেন্ডিং এ থাকার জন্য সবসময়।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু ট্রেন্ডিং এ থাকার জন্য, একটু মানে আলোচনা থাকার জন্য। কিন্তু এই কাজটা যে করছে, এই কাজটা আমার মানে মাথা থেকে আসতেছে যে এই কাজটা মোটেও ঠিক হয় নাই। কারণ আমার বাংলাদেশে প্রথমবার, মানে প্রথম না, এরকম হাজার হাজার হয়েছে, কিন্তু একজনের বউ আরেকজন নেওয়াটা আসলে এটা ঠিক না, একদমই উচিত না।
এটা আসলে খারাপ হয়েছে। আমি একটা গল্প শুনছিলাম যে একটা কাজের লোক, মানে যে রাজমিস্ত্রি কাজ, সে তার লোক, মানে যে মালিক তার বউ নিয়ে গেছে আর ও তার বউ নিয়ে গেছে, এই বিষয়টা এরকম হয়ে গেল না, দুজন দুজনে বউ পাল্টাপাল্টি করছে।
হ্যাঁ বিষয়টা এরকম হয়ে, হ্যাঁ কিন্তু এটা একদমই ঠিক হয়নি।
হয়তো আমরা মনে করছি ভাইরাল হওয়ার জন্য করছে, যাই কিছু নিয়ে করুক বা কাজের জন্য করতে থাকে, কিন্তু মানুষ কিন্তু মনে করতেছে আসলে বউ পাল্টাপাল্টি করছে।
কিন্তু আমি মনে করব যে ভালো ফ্যামিলির যারা মেয়ে বা ওরা এই কাজটা কখনোই করবে না। যদি শিক্ষিত হয়ে থাকে এবং বুদ্ধিমান হয়ে থাকে, ভাইরাল অনেকভাবে হওয়া যায়, অন্যভাবে হও, কিন্তু এই কাজটা মোটেও ঠিক না।
আমরা বলবো আসলে ঠিক হয় নাই যে এরকম বউ পাল্টাপাল্টি না করে আপনারা ভিডিও বানান, সমস্যা নাই। ভাই আপনি কিছু বলেন, যেহেতু আপনি আগে থেকে ছিলেন তাদের
কিন্তু বিনোদন দেওয়ার জন্য।
আমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাই, যারা অবশ্যই তো ভিডিওটা অবশ্যই দেখবে, সবার কাছে একটা রিকোয়েস্ট ভাই আমার কাছে, যে টিকটক জগতে যারাই আসেন বা সবাই যারাই জগৎটাতে পাড়া দিচ্ছেন আসে, দয়া করে কোনো সময় কোনো বিশৃঙ্খলা বা অশ্লীল কোনো কাজ কেউ করবেন না, যেহেতু এটা বিনোদনের জায়গা।
বিনোদনের জায়গায়।
জি, এখানে কোনো রকম ধরেন একটা নেগেটিভ যদি কোনো সময় একটা ব্যাড রেকর্ড হয়ে যায়, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়।
হুম হুম,
আর অবশ্যই কোনো ভদ্র ঘরের সন্তান কোনো সময় নেগেটিভ কোনো কাজ করবেই না,
নেগেটিভ কাজ করে আসলে ভাইরাল হইতেই যাবে না।
হ্যাঁ চাবেই না, এটা কোনো সময়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।